একটা নতুন ফ্যান আমার থেকে এসে নিচ্ছে, খাটকা কাইটা ফেলাইছে, এটা একটা স্টাইল, তার ব্র্যান্ডিং। পরিচালক তাকে কিছু বলে নাই, তার মেধা থেকে কিন্তু সে কিছু ফিট করছে। দেখুন যে গেছে কক্সবাজার গেছে, কয়েকটা টুপি পাইছে, রাঙামাটি কয়েকটা পরছে স্টাইলিশ, আর বিচে গেছে গান করতে একটা লং কোট পরছে, হাঁটুর ভিতরে সে রুমাল বাঁধছে, এখানে রুমাল বাঁধছে, ডাইনাতে ঘড়ি পরা, বামাতে ব্যাস পরা। এই যে নতুন নতুন স্টাইলগুলো কিন্তু সালমান ভাই অবভিয়াসলি আনছে। সালমান ভাই ছিল রোমান্টিক নায়ক এবং স্টাইলিশ নায়ক। যেমন এটা অনেক মেমোরির সাথেই খেলছে, খালি আমাদের সাথে হয়েছে ভাইয়া এত ভালো মানুষ, একটা নতুন ফ্যান আমার থেকে এসে নিচ্ছে, খাটকা কাইটা ফেলাইছে, কারণ স্টাইলের জন্য। এটা একটা স্টাইল, তার ব্র্যান্ডিং। পরিচালক তাকে কিছু বলে নাই। আপনি দেখেন আমাদের সদ্য রাজু ভাইয়ের একটা ইন্টারভিউ, পরিচালক তাকে কিছু বলে নাই, তার মেধা থেকে কিন্তু সে কিছু ফিট করছে। দেখুন যে গেছে একটা টুপি পড়ছে, সে কক্সবাজার গেছে কয়েকটা টুপি পাইছে, রাঙামাটি কয়েকটা পড়ছে স্টাইলিশ, আবার বিচে গেছে গান করতে একটা লং কোট পরছে। তার এই যে সব মেমোরিগুলা ইংলিশ ছবির কিছু ক্যাটাগরি করছে সে। এই যে এখানে হাঁটুর ভিতরে সে রুমাল বাঁধছে, এখানে রুমাল বাঁধছে, এখানে ডাইনাতে ব্যাস পরা, ডাইনাতে ঘড়ি পরা, বামাতে ব্যাস পরা। এই যে নতুন নতুন স্টাইলগুলো কিন্তু সালমান ভাই অবভিয়াসলি আনছে, আনছে দিকে কিন্তু এটা তো এখন অনেকে বলতেছে জানে, আমার মতো অনেকে জানে, জানছে। ইভেন তখনই আমি দেখছি যে তারে ওই সময় শাহরুখ খানের সাথে সে দেখা করতে গেছে এবং শাহরুখ খানের সাথে তার মুলাকাত হয়েছে। তো বলছে ও ওই দেশের সুপারস্টার, এ ওই দেশের সুপারস্টার। তো এই সব কিছু মিলেই মনে করেন যে এত ওই যে যেমন বলে না হিন্দি ফিল্ম আমার থেকে 500 বছর আগে না, আমি বলি তো আমাদের সালমান আমাদের নাম ধরে বলি, আমাদের সালমান আমাদের থেকে 1000 বছর আগে এই স্টাইলিশ করে গেছে। তো ওই সময় জসিম ভাই ছিল, জসিম ভাইয়ের ছবি যেমন বোম্বেতে সানি দেওলের ছবি ছিল, রিল মানে যেটা হলপিন কয়, হলপিনের দাম অনেক রেট ছিল। বাংলাদেশে ছিল জসিম ভাই, অনেক রেট ছিল, খুব ভরপুর। তারপরে ছিল মনে করেন মান্না ভাই অ্যাকশন হিসেবে ভরপুর, কেউ কিন্তু মানে না। রুবেল ভাই শুক্র শনি ব্যস্ত, ফলের মানে ইয়াং আপনাদের মতো আমাদের মতো তখন একদিনে তিনবার দেখতেছে, শুক্র শনি রবি সোমবারে তার টেবিল কালেকশন হয়ে যেত। কেউ কিন্তু তখনই না। একদিন তো আমাদের দিলদার ভাই 2 লক্ষ টাকার মেশিন নিত, আমাদের আমার দেশের বাড়ি দেশে একসাথে তার সাথে চাঁদপুর হোম ডিস্ট্রিক্ট, সে আমার দেশি ভাই। দিলদার ভাই তখন সরি 2 লক্ষ টাকা নিত এক ছবিতে রেমিনেশন। দিলদার ভাইয়ের মতো মানুষ প্রচুর ব্যস্ত ছিল, মানে কমেডি হিরো সে, এবং খুব নাম করা হিরো, বাংলাদেশের একজন কমেডি হিরো। তো রাজীব ভাই আর শরীফ আহমেদ শরীফ ভাই কত হিট হিট খলনায়ক, তারপরে রাজীব ভাই কত হিট খলনায়ক। তো সবাই সবার কাছে ব্যস্ত ছিল। এই যে এটা যে মানুষ একটা ভুল বোঝায় যে না, এখন এটা যদি হইতো যে ইমন ভাই একা ইন্ডাস্ট্রিতে ছিল আর কেউ করছে না, তো প্রতিদ্বন্দ্বী কিন্তু ছিল না, আর তখন এত রাজনীতি ছিল না।
তখন এত রাজনীতি ছিল না, এত গ্রুপিং ছিল না। এখন যে ডিজিটাল ফর্মে যে গ্রুপিংগুলো হচ্ছে, যে রাজনীতিগুলো হচ্ছে, এই জন্য তো এফডিসির এই দশা হচ্ছে। একতা নাই, মানুষের সাথে কোনো মিল মহব্বত নাই, সিনিয়র জনকে সম্মান দেয় না, একজনকে একজনকে টানে না, একজনের উপর ইন্ডাস্ট্রি জিম্মি হয়ে গেছে। একটা কি হচ্ছে?
বিষয়টা।